শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত পাইকপাড়ি গ্রামে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শ্রী শ্রী দক্ষিণা কালী মায়ের পুজোয় ব্রতী হয়েছি। এবছর আমরা 42তম বর্ষে পদার্পণ করেছি। সেই সঙ্গে এবছরের আমাদের নতুন সংযোজন, আমাদের ক্লাব গৃহ এর আগেও ছিল, কিন্তু ক্লাব গৃহ আমরা নতুনভাবে সুন্দরভাবে কংক্রিটের নবনির্মিত করেছি, তার এবং শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানও ছিল। আমরা আজকে ভোর 4টে থেকে মশাল দৌড়ের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা করেছি। বিকেল থেকে আমাদের ক্লাবের দ্বারোদ্ঘাটন হয়েছে। আর্ট অফ লিভিংয়ের একটা প্রোগ্রাম ছিল, শঙ্করাচার্য মহাশয়ের একটা প্রোগ্রাম ছিল, সেটা সুন্দরভাবে করেছি। তারপরে আমাদের দক্ষিণা কালী মায়ের ঘটস্থাপন, গঙ্গা আরতি আমরা সুন্দরভাবে সুসম্পন্ন করেছি। আমাদের আরও দুদিন ধরে রক্তদান শিবির সহ ক্রীড়া, সাংস্কৃতিক ও বিচিত্রা অনুষ্ঠান রয়েছে 24 তারিখ সোমবার পর্যন্ত।
আমাদের এই পাইকপাড়ী নিউ নবজাগ্রত সংঘ বহু পুরনো ক্লাব, 50 বছরেরও পুরনো। আমার এই ক্লাবের বহু পুরনো মেম্বার ছিলেন যারা আজকে এখানে নেই, আমরা তাদেরকেও স্মরণ করি। আমাদের আগে ক্লাবের সভাপতি ছিলেন জন্মেঞ্জয় মণ্ডল, উনি আমাদের মধ্যে নেই। আমরা ওনার স্ট্যাচু আছে আমাদের এই ঢুকতেই এই সামনেই, আমরা ওনার স্ট্যাচুতে মাল্যদান করি। আমরা চেষ্টা করি সামাজিকতাটা বজায় রাখার জন্য। আমরা আমাদের এই ক্লাবের পক্ষ থেকে অনেক সামাজিক কাজকর্ম করি। আপনারা জানেন কিছুদিন আগেই যে বন্যা কবলিত হয়ে গেল পাঁশকুড়াতে, সেই পাঁশকুড়ার বন্যা কবলিত মানুষের পাশেও আমরা দাঁড়িয়েছি। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে 1000 জনকে আমরা আমাদের এখান থেকে রান্না বান্না করে নিয়ে যেয়ে সমস্ত ক্লাবের মেম্বাররা যেয়ে তাদেরকে আমরা যতটুকু পেরেছি সাহায্য করেছি, জল দিয়ে, খাবার দিয়ে। আমরা চাই আগামী দিনে আমাদের এই ক্লাবের সঙ্গে সবাই যুক্ত হোক। আমরা সামাজিক কাজের মধ্যে এই দায়বদ্ধতাটা আমরা নিতে চাই। আমাদের এই ক্লাবের এবছর সবথেকে নতুন পরিকল্পনা গঙ্গা আরতি, প্লাস এবছর প্রথমেই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি। তাতে আমাদের গ্রাম কমিটির সভাপতি মহাশয় এবং শিক্ষক বাডলিবাড় হাই স্কুলে শিক্ষকতা করতেন পাঁশকুড়াতে, উনি আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটার যোগাযোগ করে দিয়েছেন। ওনাকে আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। বিশেষ করে শুভেচ্ছা দেওয়ার কিছুই নেই, উনি আমাদের ক্লাবের বড্ড শুভাকাঙ্ক্ষী, আমাদের ক্লাবের সুখে দুঃখে উনি সবসময় আমাদের পাশে থাকেন। আগামী দিনে আপনারাও পাশে থাকুন, আমরা যাতে এই ক্লাবের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের পাশে থাকতে পারি। ক্লাব মানে শুধু অনুষ্ঠান ফাংশন এসব নয়, ক্লাব হচ্ছে সামাজিক দায়বদ্ধতাও ক্লাবকে নিতে হবে। সামাজিক দায়বদ্ধতা যদি কেউ ক্লাব যদি না নেয়, অনুষ্ঠান ফাংশন সব ক্লাবই করে, কিন্তু সামাজিক দায়বদ্ধতা থেকে যদি আমরা ছেড়ে চলে আসি, সেখানে কিন্তু ক্লাবে বছরে সারা বছরে একবার অনুষ্ঠান করে নিলাম, আর সাধারণ মানুষের পাশে থাকলাম না, সেই অনুষ্ঠান করার কোনো মানে নেই। আমরা চেষ্টা করব আগামী দিনে সাধারণ মানুষের পাশে থাকার জন্য, থেকে আমাদের এই ক্লাবটার শ্রীবৃদ্ধি হোক, আগামী দিনে আমাদের সবাই আমাদের পাশে থাকুক।
আপনার নাম আর কি?
আমার নাম শম্ভুনাথ ঘোষাল, আমি পাইকপাড়ী নিউ নবজাগ্রত সংঘের সম্পাদক।
আমাদের অশুভ শক্তিকে দূরীভূত করে শুভ শক্তির জয় হোক। আমাদের প্রত্যেক সদস্য তারা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যত অশুভ শক্তি আছে এই এলাকার, সেগুলোকে দূরীভূত করে আমরা যাতে শান্তির বাতাবরণ তৈরি করতে পারি, তার জন্যেই আমাদের এই ক্লাবের অনুষ্ঠানের সঙ্গে সঙ্গেই দক্ষিণা কালীর পুজো আমরা শুরু করছি।
বলছি আপনাদের পুজো এবছর কততম বর্ষে পড়বে?
42তম।
এবছরে আপনাদের বিশেষ কি আকর্ষণ রয়েছে পুজো?
বিশেষ আকর্ষণ বলতে আমাদের গঙ্গা আরতি, তারপর আমাদের রয়েছে ব্লাড ডোনেশন ক্যাম্প। এছাড়া আমাদের এই ক্লাবের একটা আমাদের রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে আমরা তারা পাম্পও পেয়েছিলাম। সেখানে আমাদের এই বাড়ি বাড়ি শৌচাগার নির্মাণ করে আমরা এলাকার মানুষকে সচেতন আমরা করতে পেরেছি। আমরা আগামী দিনে সকলের সহযোগিতায় আরও কিছু সুচিন্তিত আমরা পরিকল্পনা নেব, এই আশা রাখছি।
আপনার নাম আর কি?
আমার নাম শ্রী শঙ্খনাথ চক্রবর্তী, আমাদের এই নিউ নবজাগ্রত সংঘের সভাপতি।
দক্ষিণা কালী পুজো হচ্ছে, কি বলবেন আপনি?
আমাদের দক্ষিণা কালী পুজো আমাদের এটা 42তম আমাদের বর্ষ।
আমাদের দেখুন, আমাদের দেখুন, হ্যাঁ বলুন।
এটা আমাদের 42তম বর্ষে আমরা পৌঁছেছি। আমরা নবনির্মিত ক্লাব বানিয়েছি, যার জন্য আগের বছর আমরা অনুষ্ঠান করতে পারছিলাম না, মায়ের পুজোও করতে পারছিলাম না। এবছর আমার সমস্ত সদস্যরা সবাই উদ্যোগ নিয়ে এবং এলাকাবাসী আমাদেরকে সহযোগিতা করেছে, যার জন্য আমরা উদ্যোগ নিয়ে এবছর দক্ষিণা মায়ের পুজো করছি এবং তার সাথে কিছু অভিনব প্রয়াস এনেছি। আজকে আমাদের কিছুক্ষণ আগেই গঙ্গা আরতি হয়েছে, সেই গঙ্গা আরতিতে এলাকাবাসী ভালো সাড়া দিয়েছে। আমাদের ক্লাবেরও এটা গর্ব যে আমরা এটা সুন্দরভাবে গুছিয়ে করতে পারলাম। এবং আমাদের কালকে ঠিক 10টায় ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। এটা বার্তা দিতে চাই যারা ব্লাড দিতে ইচ্ছুক ওনারা যেন ব্লাড দেয়, কারণ একজন মৃত্যুশয্যায় মানুষ সে ব্লাড নিয়ে যাতে জীবন ফিরে পায় তার উচ্ছ্বাস আমরা নিয়েছি।
বলছি এই যে নবনির্মিত ক্লাব ভবনের উদ্বোধন হলো, আপনাদের কত কামরার ক্লাব ওটা বা কত তলা?
আমাদের একতলা ক্লাব, আশা রাখছি আবার এটা সামনের বছর এটা দুতলা করে নেবো আমরা।
মানে এটা ক্লাবের যে মানে বাজেট ছিল উন্নয়ন ক্লাব গৃহে, এটা কি সদস্যদের চাঁদা না কোথা থেকে ফান্ডিং পেয়েছেন আপনারা?
এটা আমাদের কয়েকজন সদস্য মিলেই আমাদের এই টাকা এবং কিছু ডোনেট করেছেন কিছু ব্যক্তি, তাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছি।
আপনার নাম আর কি পদে আছে?
আমি এই ক্লাবের সহসভাপতি, আমার নাম গোবিন্দ মাইতি।
দক্ষিণা কালী পূজা নিয়ে আমার প্রতিক্রিয়া হচ্ছে এই যে শ্রী শ্রী দক্ষিণা মায়ের আরাধনা উপলক্ষে মায়ের কাছে অশুভ শক্তির বিনাশ হোক, গ্রামীণ যে সমস্ত সমস্যাগুলো, এলাকার যে সমস্ত সমস্যাগুলো এবং জনগণের যে সমস্যাগুলো, সেই সামাজিক ক্রিয়াকর্মগুলোর সঙ্গে এই ক্লাব আরও বেশি করে যুক্ত হোক।
মুখটা তুলুন, আমার দিকে তাকান।
মূলত আমি এবারে এদের ব্লাড ডোনেশন ক্যাম্প করাতে প্রয়াসী হয়েছি এবং এরা করছে। আমার পরিকল্পনা আছে এই ক্লাবকে দিয়ে আমি বৃক্ষরোপণ উৎসব, বিশেষ করে আগামী বছর থ্যালাসেমিয়া নির্ণয় শিবির, যেগুলো আমরা আমাদের স্কুলে করে থাকি 9, 10, 11, 12-এর ছাত্রদের, সেইগুলোতে নির্ণয় শিবির করলে পরে কি হয় না, তাদেরকে কেরিয়ার নয় সেটা ডেকে তাদের গার্ডিয়ানের সঙ্গে কথা বলে একটা মহতি প্রচেষ্টা নিতে পারি। কারণ এই থ্যালাসেমিয়া আজকের দিনে একটা চরম সমস্যা। আমার গ্রামেই এরকম 3টি পেশেন্ট আছে যারা মরণ উন্মুখ, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা ক্লাবও করে। তাই এই থ্যালাসেমিয়া নির্ণয় শিবির আমার একটা অভিনব পরিকল্পনা আমি নিতে চলেছি, এই ক্লাবকে দিয়েই আমি করানোর চেষ্টা করছি। অন্যান্য ক্লাবগুলো কি করে, তারা হচ্ছে অনুষ্ঠান করে, তারা হচ্ছে অর্কেস্ট্রার করে, আর অন্যান্য হচ্ছে যে সিরিয়ালের সমস্ত লোকজনকে নিয়ে এসে ব্যান্ড বাজ করে তারা মূলত একটা বিনোদনের জায়গায় বিষয়টাকে নিয়ে আসে। আমি ভাবাতে চাইছি যে ইয়াং ব্লাড এসছে, এদের পুরনোরা চলে গিয়েছে, নূতন এক ঝাঁক তরুণ ছেলেমেয়েরা এদের ক্লাবে আসছে, তাই এদেরকে দিয়ে অনেক কিছু করানো যায়। সত্যি কথা বলতে কি, স্বাধীনতার 70 বছর পরে আমার গ্রাম শহীদের গ্রাম, শহীদ ভূষণচন্দ্র জানা মাতঙ্গিনীর সঙ্গে 42-এর আগস্ট আন্দোলনে তিনি তমলুক থানা দখল করতে গিয়েছিলেন এবং থানা দখল করতে গিয়ে তিনি গুলিবিদ্ধ হয়ে ব্রিটিশ জেলে দুদিন ছিলেন, তারপরে তার মৃত্যু হয়। এই রাস্তার ধারেই, পিচ রাস্তার ধারেই শহীদ ভূষণচন্দ্র জানার আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করা হয়েছে। এবং এই ক্লাব এর আগে অন্য ক্লাব করেছে, কিন্তু এই ক্লাব এর আগে আমাদের এই গ্রাম চাষ হতো না, ডিপটিএল দিয়েছিলেন কৃষিমন্ত্রী, সেচ মন্ত্রী তিনি বিশ্বনাথ মুখার্জি, অজয় মুখার্জির কনিষ্ঠ ভ্রাতা, তার এরা মূর্তি, আবরণ মূর্তি উন্মোচন করেছে। এই গ্রামের বিশিষ্ট সমাজসেবী মৃত্যুঞ্জয় মণ্ডল, তাঁরও এরা আবক্ষ মূর্তি উন্মোচন করেছে। ফলে একটা প্রয়াস এদের মধ্যে সামাজিক উন্নয়নে, সামাজিক কাজে ছিল, মাঝখানে হয়তো স্তিমিত হয়ে গিয়েছিল। এবছর এরা ব্লাড ডোনেশন ক্যাম্প নিয়েছে। আগামী বছর এদেরকে থ্যালাসেমিয়া নির্ণয় শিবির করানোর আমি উদ্যোগী হব। এবং গ্রামে ডুবে থাকে জল যন্ত্রণা, বললাম না স্বাধীনতার 70 বছর পরেও প্রায় 1-1.5 মাস ডুবেছিল, এক হাঁটু থেকে এক কোমর জল হয়েছিল। তাই কি করে খালগুলোকে সংস্কার করে, নাসাগুলোকে সংস্কার করে গ্রামীণ জল যন্ত্রণা থেকে, বর্ষা থেকে মানুষকে রেহাই দেওয়া যায়, সেটাই হচ্ছে যে এই সামাজিক সংগঠনগুলির কর্তব্য হওয়া উচিত। সেদিকেই এদেরকে আমি মোটিভেটেড করতে চাইছি একজন মাস্টারমশাই হিসেবে। এইটি আমার এদের কাছে আশা।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম শ্রী প্রণবেশ সামন্ত। আমি পাঁশকুড়ার বার্লিওয়ার্ড হাই স্কুলের শিক্ষক ছিলাম। এক বছর হলো আমি অবসর গ্রহণ করেছি। এখন এই জাতীয় সামাজিক কাজকর্মের সঙ্গে আমি যুক্ত আছি, ক্লাবের বাইরে।